উত্তর দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থা পরিচালিত আন্তঃ ক্লাব ক্রিকেট লীগের খেলা চলছে raiganj স্টেডিয়ামে। প্রথম ডিভিশনে দশটি এবং দ্বিতীয় ডিভিশনে তেরোটি ক্লাবকে নিয়ে শুরু হয়েছে এবছরের ক্রিকেট লীগ। বুধবার লীগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামে প্রথম ডিভিশন গ্রুপ বি দুই দল অরবিন্দ স্পোর্টিং ক্লাব এবং অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমস। এদিন টসে জিতে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় অরবিন্দ স্পোর্টিং ক্লাব। প্রথমে ব্যাট করে তিরিশ ওভারে আট উইকেট হারিয়ে দুইশো পঁচানব্বই রান তোলে অরবিন্দ স্পোর্টিং ক্লাব। দলের ব্যাটসম্যান দেবাশিস সাহা ছাপ্পান্ন বলে উনসত্তর রান এবং রবিশঙ্কর প্রসাদ চৌত্রিশ বলে পঞ্চান্ন রান করে। অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসের বোলার প্রভাকর রায় আট ওভার বল করে পঁয়ষট্টি রান দিয়ে তিন উইকেট এবং অপর বোলার কার্তিক রায় তিন ওভার বল করে চৌত্রিশ রান দিয়ে দুই উইকেট দখল করে। জবাবে ব্যাট করতে নেমে বত্রিশ ওভারে সাত উইকেট হারিয়ে একশো সাতাশি রানে শেষ হয় Ashokpalli sports and games. Akash De তেতাল্লিশ বলে অপরাজিত পঞ্চাশ রান করে এবং কার্তিক রায় উনত্রিশ বলে তেইশ রান করে। অবিনাশ জমাদার চার ওভার বল করে সতেরো রান দিয়ে দুই উইকেট তুলে নেয়। এদিনের খেলায় একশো আট রানে অশোকপল্লী স্পোর্টস অ্যান্ড গেমসকে হারিয়ে জয় পায় Aurobindo sporting club. Man of the ম্যাচের শিরোপা পায় অরবিন্দ স্পোর্টিং ক্লাবের দেবাশিস সাহা। বৃহস্পতিবার লিগের খেলায় পরস্পরের বিরুদ্ধে মাঠে নামবে প্রথম ডিভিশন গ্রুপ এর দুই দল আইরিয়ালস ক্রিকেট ক্লাব এবং raiganj টাউন ক্লাব।